বন্ধুরা, বছরের শেষ দিনে গ্যাস টেবিলের মনের যত কালি ঝুলি সব ধুয়ে দিতে চলে এসেছি সকাল সকাল, তার সঙ্গে নিজের মনেরও, যাতে নতুন বছর ভালো যায়। আজ ডিসেম্বরের একত্রিশ, আজকে হচ্ছে একাদশী। সব একেবারে মুছে ধুয়ে নিচ্ছি যাতে একদম ঝকঝকে হয়ে যায় মনের আঙিনা, গ্যাস টেবিলের আঙিনা। চলো, ঘুম থেকে উঠেছি আটটায়। আটটার সময় উঠেই রাত্রিরে সাবান দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই তেল চাটচাটেগুলো। এখন তারা যাবে মধ্যমগ্রাম, দাদা যাবে ফুল কিনতে, সবাইকে চা দেবো, কারণ আমি তো আবার এই মাছ মাংস ছোয়া টোয়া তা খাবো না, ওর জন্য উঠেই কোনো কাজ না করে এই ঘরে চলে এলাম। আর বরমশাই অনেক আগে উঠেছে, বাইরে ঘুটুর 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 কি করছে এখনো দেখতে যেতে পারিনি। কলসিতে এক বালতি গরম জল নিয়েছি আর চলে এসেছি এখানটায়। একদিকে ভাত বসাবো, একদিকে চা বসাবো, আর ফ্লাক্সে গরম জল আছে, সেই জল দিয়ে ওনাকে গার্গিল করতে দেবো। ব্যাস, এই হচ্ছে আমার কাজ। আর একত্রিশে ডিসেম্বর আমার ছুটি থাকে, যদিও তিরিশ দিনের অ্যাপ আমাদের, তো আজকে কাজে যেতে হবে। কেন, আমি একটা ছুটি নিয়েছিলাম, ভাইদের সাথে ঘুরতে গেছিলাম দক্ষিণেশ্বর, সেই ছুটিটা মিটিয়ে নেব। ভাত বসে গেল, অলরেডি চা হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দিয়েছি। আর এই যে গরম জল, এটা আমার চা, এটা গরম জল আমার, কারণ আগে গরম জল ওষুধ খেতে হবে। তারপরে এই যে ছালা পাখির দল বসে আছে, এই যে চা এখনও ব্রাশ হয়নি, তার জন্য শুধু চা। আর এই পাশে ওই যে সাত সকালে উঠে কুকু কুকু করে বেড়াচ্ছিল, ওনার চা। কটা বাজে দেখিয়ে দিই, নটা পাঁচ। এত গরম ভাত মেখে পারছি না, এক থালায় দুইবার ভাত নিয়েছি, আলু সেদ্ধ ভাত করেছি, এখন সেই মারতে পারছি না, ওদের ঠান্ডা হাত, ওরা নাড়িয়ে নিচ্ছে।
তরকারি আছে না?
হ্যাঁ,
তরকারি আছে না?
কি আছে?
লাউ আছে না লাউ?
হ্যাঁ, লাউয়ের তরকারি আছে, সেদ্ধ ভাতই স্বাদ বেশি আর কি। আর একজন এখনো মোজা পরবে, জুতো পরবে।
কত বাজে? চল্লিশ হয়ে গেছে।
চল্লিশ বেজে গেছে, আবার একটু যেতে হবে, টিকিট কাটতে হবে।
এদের মানে যাবে এক জায়গায়, মানে অ্যাডভান্স করতে পারে না।
রাজা ট্রেনে উঠো না পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ, খুব একটা মানে গুরুত্ব নাই কোনো কিছু।
তুই জিৎ আগে আগে চলে যাবি, যে টিকিট কাটবি, রাজদাদাকে শুনে নিবি যে তোমার টিকিট কি কাটবো, আবার অনলাইন থেকে কেটে নিলে টাকাটা লস হয়ে যাবে।
মধ্যমগ্রাম তো হৃদয়পুরে আগে।
তাহলে মধ্যম গ্রামে আর হৃদয়পুর একই টাকা না?
একই একই।
তাহলে মধ্যম গ্রামে তো
মধ্যমগ্রামই কাটবি,
মধ্যমগ্রাম দশ টাকা, হৃদয়পুর দশ টাকা, মধ্যমগ্রামের ঘরে গেলেই পনেরো টাকা।
মধ্যমগ্রাম দশ টাকা। পাবি না কেউ কাউকে, সেটাই। ফোন, বাবার ফোন নিয়ে যা।
বলে একসাথে যেতে তাহলে ফোন নেবো না, যদি বলো একা গিয়ে টিকিট কাটতে
একসাথে গেলে রাজের সাথে পারবি না, ও বলছে দশটার সময় বেরোই, দশটা পাঁচের ট্রেন ধরি।
তুই হেঁটে পারবি তো?
টিকিট কাটতে হবে না, তোরা চলে যা, জিৎ চলে যা।
তাহলে আমি ফোন নিয়ে যাবো।
হুম, এরা আজ ন্যাকা পোকা মানুষ কিন্তু সঙ্গে নিয়ে যাচ্ছ।
আমি সব পাকাপোক্ত করে নিয়ে আসবো।
হ্যাঁ, পাকাপোক্ত করিয়ে এনো, আর আমাকে ফোন টোন করো একটু। এরকম করে হাঁটলে পাবি না। ঠান্ডা যা পড়েছে, মানে মাথা পাগল হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠেছি দেরি করে, আর এই ফোন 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 ফোনের জন্য বাড়ির সবার মাথা খারাপ। যাই হোক, এখন পেয়ে যাবে, এখন পনেরো মিনিট বাকি আছে, দশটা পাঁচের ট্রেনে। দেখো এই যে বাড়ি থেকেই রাজ অনলাইনে টিকিট কেটে নিল, এবার গেল। ফোনটা আনতে পারলে আমারও শান্তি, আর হেডেক নিতে পারছি না। মধ্যমগ্রামে কোথায় বা ভালো ফোনের দোকান আছে সেখানে এই শুধু আলো আর আলো। সূর্য মামা টিপ টিপ করে, তাও আমার ঘরে চতুর্দিকে আলো। আসলে আলো তো থাকবেই, গরিবের মাথার উপরে সূর্য মামার আলো ভালো থাকে, তাই না বলো? চলো নতুন বছরের মানে নতুন বছরের অ্যাডভান্স ভালোবাসা, আর পুরনো বছরকে একেবারে টাটা দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু ধুয়ে মুছে দিয়ে। হচ্ছে যে তোমার দক্ষিণেশ্বরের গঙ্গা থেকে স্নান করে আসলাম যখন, তখনই ভেবেছিলাম সব ধুয়ে মুছে দেবো, কিন্তু পুরনো জিনিস মোছে না ভাই, হৃদয়ে লেখা। চলো একটা বছর পার করিয়ে দিলাম, এবার আগামী বছরটা যেন ভালো কাটে তোমাদের আমার সবার, এই শুভকামনা। আর কয়েকটি ঘন্টা আছে মাত্র নতুন বছরের শুভ সূচনায়। আর বকবক করবো না, চলো কাজ করে নিই। অনেক বকেছি, ঘরটা মুছে নিই, বছরের শেষ দিন বলে কথা। আর ছেলেরা বাড়ি নেই, আমাকে সমস্ত কাজ করতে হবে, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া, ঘর মোছা, সমস্তটাই করতে হবে। তো চলো কাজ করে নিই। কাজ যত তাড়াতাড়ি করব তত শীত যেন গায়ের থেকে ছেড়ে যাবে। কাজ না করতে করতে ফুলে যে হাজির হয়ে গেল। আর বরমশাই গেছে আমার একটা জরুরি কাজ করতে। আর এই কয়দিন তো বাজারের দিকেও যায়নি, কোথাও যায়ও নি। তো আজকে আমি একটা জরুরি কাজ করতে দিয়ে পাঠিয়েছি, সেই কাজের পথে বন্ধুদের বাড়িতেও দেখা করে আসবে, সেই কারণে বরমশাইয়ের কাজটাও আমাকে করতে বাধ্য হচ্ছে। চলো ফুলগুলো গুছিয়ে নিই, তুলসী পাতাগুলো প্রচণ্ড নিশিরে ভেজা, সেগুলো মেলে দেবো। আগে ফুল টুলগুলো ঢেলে নিই, বেলপাতা আম পাতা সমস্তটা পাঠিয়ে দিয়েছে দাদা। আর দাদা এগুলো ঢালবে বলে আমি বসেছিলাম, পরে দাদা ফোন করে বলল যে আজকে দাদা আসবে না, গোবরডাঙ্গায় যাবে। সেই কারণে আমি আমার কাজ গুছিয়ে নিচ্ছি। চলো এরপরে তো আরও কত কাজ আছে, সে কাজের বাদ দিয়ে ফুলগুলো আগে না গুছালে শান্তি হবে না। তো এত বড় বড় বোঝা টেনে নিয়ে যাচ্ছি, বরমশাই এসে যদিও বকবে, কারণ রাস্তাটা ব্লক হয়ে রয়েছে, আমার কাজ না করলে ভালো লাগছে না, আর বারবার বাইরে যাব আসবো এটা ওটা করব, সেই কারণে আগে ফুলগুলো গুছিয়ে নিলাম, পরে বাকি কাজগুলো করব। আরও অনেক কিছু ধোয়ার আছে, সেগুলো তো আজকে ধোবো না, কারণ আমার টাইম এসে যাচ্ছে। ঘড়ির কাঁটা আস্তে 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 চলছে, কিন্তু আমি ঘড়ির কাঁটার সঙ্গে পেরে পারছি না। এবার ওই প্লাস্টিকগুলো ফুল ঢেলে উল্টিয়ে মেলে দিয়ে আসলাম। সমস্তটা বরমশাই করে তো আমি অত বুঝিও না, অন্যান্য দিন শুভজিৎ বরমশাইকে সাহায্য করে, কিন্তু আজকে আমার একা একাই করতে হচ্ছে। আর এই বিশেষ করে লাল ফুলগুলো ভীষণ জলে ভেজা, সেজন্য মেলে দিলাম। এরপর প্লাস্টিক রেখে বাকি কাজগুলো করে নেব। চলো, আজকে রজনী কম, মানে রজনীর দাম মনে হয় অত্যাধিক বেশি হয়েছে আজকে। দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি। এই যে ফল কিনে নিয়ে এসে রেখে গেছে, কলা, আপেল, বাদাম, আর হচ্ছে যে পেয়ারা। দাদা সেদিন আমার ব্যাগে দিয়ে দিয়েছিল, আমার খাওয়া হয়েছিল না সেই পেয়ারা। ফুল চলে আসলো। আর আমি কাজ করতে করতে ঠাকুরের বাসন ধুয়ে ভুট করে রেখেছি। আর ওদিকে দাঁত ভাঙা বুড়ি হয়ে গেছিলো উনানটা, চতুর্দিক খুলে মুলে গেছিলো, সময় পাচ্ছিলাম না, আজকে সেটা জুড়ে দিলাম। আর ওদিকে টুনিকে খেতে দিলাম, খেতে দিয়ে একটু রোদ্দুরে রেখেছি এই দুষ্টুটারে। চাল দিয়েছি, মুড়ি দিয়েছি, বাইরে নিয়ে গিয়ে জল খাইয়েছি, এখন রোদ্দুরে দিলাম। তা লাফালাফি করছে, একটু বাইরে থাকুক। জল দিয়েছি বাইরে বের করে, ভয় পেয়েছি, ঘরের মধ্যে দরজা দিয়ে আটকে তারপরে খুলেছিলাম। আর এই ফুলগুলো বাইরে মেলে দিলাম, তার কারণ হচ্ছে জল ভর্তি, মানে কুয়াশা। এই দেখো স্নান করতে এখনও এত দেরি, এই বাসনগুলো ধোবো, তারপরে স্নান করে উঠবো, পুজো দেবো, তারপরে কিছু খাবো। ওই অন্ধপুরি শীতের মধ্যে আর ওখানে বসে বাসন মাজলাম না, কটা জামা কাপড় ভিজালাম। আর এই দেখো কলপাড়ে বাইরের কলে চলে আসলাম স্নান করতে। স্নানের পর্ব শেষে সেরে সেরে মানে শীতে কাঁপছি থারথার করে, তাই কথাও বেঁধে যাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট হলো। আর আজকে তো একাদশী, একাদশী পুজো কমপ্লিট করে নিলাম। এই যে এবার রেডি হব, কাজে যাব।
না না।
কলাগুলো না পুজো দেওয়া শেষ, রেডিও হচ্ছি, একা একা কাজে যাবো তো মোটে ভালো লাগছে না। আর ওই যে প্রসাদ খাচ্ছি। বনিতা গেলে একটা কাজের টান থাকে আলাদা, এই বুঝি রাস্তা দিয়ে আওয়াজ পাই, অন্য লোকের গাড়ি নিয়ে যায় ভাবি ওই বুঝি চলে আসলো। আর এখন নিজের মতো নিজে করেই যাচ্ছি কাজ, কখন যাব ঠিক নেই।
বনিতা কখন আসবে? ও বনিতার কোনো খবর নাই?
বনিতার মিটিং, বনিতার মিটিং চারটেই, আমার ওয়ার্কিং ওয়ার্ডে যে আজকে মিটিং, আবার যে ওয়ার্ডে বসবাস করি সেই ওয়ার্ডেও মিটিং। বলো কোনটা সামলাই? দুটো ওয়ার্ডে কাজ করি, দুটো ওয়ার্ডে মিটিং। একটাতে যাব না বলেছি, আর একটাতে চারটেই ফেলেছে, মানে এই বাড়ির কাছে যে ওয়ার্ড, তো ওই ওয়ার্ডে বর্ণিতার আমি যাব। আর ওইখানে দুটোর সময় হচ্ছে, বর্ণিতাও যাবে না, আমিও যাবো না, পার্টির থেকে করে নেবে। আর আমার বস বাড়ির বসবাস করি যেখানটায়, সেখানে হচ্ছে এই মনসা মন্দিরে, ওটাতে এখন তৈরি হচ্ছে যাবো বলে, কাজ করে ওই দিক দিয়ে চলে যাবো।
হুম।
শেষ দিনে এই যে বরমশাই নূপুর সারাই করে নিয়ে আসলো। সেদিনকে ডিউটি গিয়ে পড়ে গেছিলো, একটা মাসিমা বলে তোমার এক পা খালি কেন, পেছনে তাকিয়ে দেখি পড়ে রয়েছে। তো এটা সারাই করে এনে দিল। আর রান্নাঘরে চলে এলাম কেন, একটু দুধ খেয়ে যেতে হবে, তাই দুধ গরম বসাতে এলাম। বরমশাইকে দুধ গরম করে দিয়েছি, ও খেয়ে দিয়ে গেছিলো। যদিও আমি ওর অনেক কাজ করে দিয়েছি, আমার একটা কাজ করে দিল আর আমি ওর অনেক ফুলের কাজ টাজ সব কিছু করে দিয়েছি। দেখতেই পেয়েছো তোমরা, একদম ডেমো সহ। দুধ গরম বসালাম, আস্তে আস্তে হোক, আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিই, তারপরে কাজ থেকে মিটিং সেরে সন্ধ্যাবেলা আসবো। আর একজনরা গেছে না মধ্যমগ্রাম, ফোন করেছিলাম, ফোন দিয়েছি, একটা কল করবে তো করেনি। করেছি, কয় কি মা ফোন হলো না কেন, কালারে মিলছে না, বাড়ি চলে আয় দেরি হবে। কেন? বলে দাদা বলছে একটু দেরি হবে তাই। তা ওই অনলাইনে অর্ডার কর, আজকে তো আবার ওটা ফিরে এসছে। ঠিক আছে অনলাইন অর্ডার করে দিচ্ছি। ওই অর্ডার, ওই যে তিন হাজার টাকার ফ্রি গিফটটা সেটা আবার আজকে দিয়েছে। তা এখন যদি ওখানে বসে করে নেয় কম, তাহলে কিন্তু রাত বারোটার মধ্যে সরে গেলে তাহলে মুশকিল হয়ে যায়। কী করবে কে জানে, যা খুশি তাই করুক, তো টাকা দেওয়ার কাম দিয়ে দিছি। বাদামের টোলা ওখানে বসে বসে খাচ্ছি, তো জানলা দিয়ে যে আলোটা আসলে মনে হচ্ছে ডিজে লাইট জ্বলছে ফোনে, ওই জন্য আবার উঠে আসলাম, এডিট করে বাদ দিয়ে দেবো। বাজার থেকে বাদাম আনলে আলাদা আলাদা স্বাদ। না নেবা না বাদাম?
কি খাও না, আমি খাই, খেলাম, খেয়েছি এখন কলা না।
বন্ধুরা কাজের থেকে বাড়ি আসলাম। বাড়িতে এসে বেশ খানিকটা সময় বরমশাইয়ের সঙ্গে মালা গাঁথলাম, এবার বেরোচ্ছি। নিচের রজনীগুলো আমি গেঁথেছি আর ওই যে উনি গাচ্ছে। ছেলেরা এখনও মধ্যমগ্রাম থেকে বাড়ি আসেনি, আর আমি এখন বেরোচ্ছি। বলতে বলতে চলে এলাম প্রথম মিটিংয়ে। আর এই যে পাঁচালি বই সবাইকে দেওয়া হচ্ছে, আর এসেছি আমাদের মনসা মন্দিরে। এখানে যত মিটিং সিটিং সমস্ত কিছু করি, আর এই মন্দিরের মাধুর্য সত্যি ফুটিয়ে দেয় আমার এই মানে দিদিরা। সমস্ত দিদিদের ডেকেছি, আর দেখো কত সবাই এসেছে। মন কিন্তু খুব ভালো লাগে ডাকে যদি সবাই সাড়া দেয়। তো ওই মিটিং শেষ করে আবার চলে এলাম আর একটা মিটিংয়ে। এই মিটিং শেষ করে যাব আর একটা মিটিংয়ে, তারপরে সন্ধ্যাবেলায় যাব বাড়িতে। এই যে মহারানী একবারে সাইকেলটা ঢুকিয়ে নিল। ঢুকলাম বাড়িতে বন্ধুরা। এই দেখো কটা বাজে, পাঁচটা। অন্যদিন পুরো অন্ধকার হয়ে যায় আসতে, আজকে তাড়াতাড়ি এসেছি, মানে সবাইকে জানিয়ে দিলাম যে আমার টাইমিংটা একদম রেডি, আমি সব সময় টাইমে চলি। আজকে আমার ওয়ার্ডের মিটিং, আমার ওয়ার্কিং ওয়ার্ড, আমার বসবাস করা ওয়ার্ড, সব টাইম টু টাইম মিটিং শেষ। সব সুন্দরভাবে মিটিং করে চলে এলাম। দিদিরাও খুব খুশি হলো, অনেক লোকজন এসেছিলো, ভালো হয়েছে। তো চলো এখন আজকে বুধবার যেহেতু এক চারি ফুল গাঁথতে হবে, চলো যেয়ে যাই, চা খাবো একটু, সারাদিন চায়ের পিপাসা লেগেছে, একাদশী বলে কথা।
বরমশাইকে একাদশীর দিন একটু সারপ্রাইজ সারপ্রাইজ দিই। দুধ চা বসিয়ে দিলাম। জানোই তো আমরা দুধ চা ছাড়া একদম দুধ চা খাই না। আস্তে আস্তে ফুটতে থাকুক। এই একাদশীতে একটু দুধ চা আমি আমরা ভালো খাই। আর এপাশে দেখো প্রেশার কুকারের ঢাকনা লাগানো দেখেছো, এক পাশে ফুটো কম বেশি। আজকে তো কিচ্ছু রান্না হয়নি, তো এই ভাত কটা ছিল এর মধ্যে, সেগুলো খেয়ে তারা ভূগোল পরীক্ষা দিতে চলে গেছে। ভয়ে গুটি গুটি করে ফোন করছে, মা আমরা ঠাকুরনগর নেমেছি। বলি কী হয়েছে, এত দেরি কেন? কয় কি ও মা দেরি হয়ে গেছে, ফোন বুক করতে পারিনি তাই। হ্যাঁ ফোন রাখ, আমি মিটিংয়ে রয়েছি। দিয়ে ভয় জ্বালায় ফোন কেটে দিয়েছে। ওর বাবার কাছে এসে শুনছি ওর বাবা বলছে এসে ওই সেদ্ধ ভাত কিছু সেদ্ধ ছিল না, তাই দেখে মনে হয় রাগ হয়েছে নাকি কি হয়েছে, ডলাডলি করে খেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। কি আর বলা যাবে। তো এখন চলো চাটা খেয়ে নিই। জীবনে প্রথম মনে হয় এরকম চা বরমশাইকে দিচ্ছি, একটা নাদা ভরে এনার্জি পাওয়ার জন্য। নাদা খানিক চা। নাও থালাটা ধরো।
রক্ত গঙ্গা বইবে।
কোথায়?
ঠাকুরনগর।
একত্রিশে ডিসেম্বরের একটা স্মৃতি রেখে দিলি, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
ও গলার দাম কাঁদবে, যার জন্য ভগবান যেটা করে রাখিছে সেটা তার হবে।
ওর কপালে ছিল, হয়তো ওর কপালে ছিল ওটা, তাই হয়ে গেছে।
লাইটটা জ্বালায় দাও।
একত্রিশে ডিসেম্বরের দিনও একটা স্মৃতি রাখলো।
শখ ছিল একটা কুকুর কুকুর খাওয়ার।
ওর শখ ছিল কুকুর খাওয়ার।
খাইছিস কেমন লাগছে?
ইয়ে কাঁপছিস তো, সোয়েটারটা ওই দিক দিয়ে ঢেকে দে।
না, কেমন লাগে, কেমন লাগে। বারণ করছে তো।
হয়ে যা, জাম্বু চলে এসেছে। কিচ্ছু নেই
আমার মা
দুপুরে খেয়েছিস?
দিদিভাই, সবাইকে দিতে দিতে একদম হয়ে গেছে, ক্যালমা শেষ। তোমরা তো অবাক হয়ে যাচ্ছ শুভকে কেন ইঞ্জেকশন নিতে হচ্ছে। এতক্ষণ পরে বলছি, বলার ইচ্ছা না থাকলেও আমার ভালো লাগে না, আর সহ্য হয় না এত যাতনা। পোষ্যপ্রেমিক না, তাই কুকুরে কামড়ে দিয়েছে। তাই জিৎ তাড়াহুড়ো করে বাজার থেকে নিয়ে আসলো টিটেনাস ইঞ্জেকশন। আর ওর দিদিভাই তো ডাক্তার, তুমি তোমরা জানোই তো, দিদিভাইয়ের কাছ থেকে ইঞ্জেকশন নিয়ে এলো, সবটাই তো দেখতে পেলে। আমার ভালো লাগে না এগুলো ক্যামেরায় দেখাতে, তবুও না দেখালে ভালো লাগলো না। তোমরা আবার কখন কোন সময় আমি বলে ফেলবো, কষ্ট পাবা। সারাদিন বরমশাইয়ের জন্য কিছু হয়নি। এখন এই যে কুমড়ো টাক টাক করে ভেজে দিলাম, আর ছেলেদের সেদ্ধ ভাত করে মেখে দিয়েছি, চামচ দিয়েছি, খাচ্ছে। তো আজকের ভিডিওটাই কুমড়ো ভাজা দিয়ে এন্ড করলাম, বছরের লাস্ট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক। Tata, good night.